আজকে আমরা একটা স্পেশাল টপিক নিয়ে আলোচনা করব। অনেকে বলেন যে ডাক্তারবাবু আমার শ্বাসকষ্ট হয় হাঁটাচলা করলে অল্প বিস্তর, এটা একটা পার্ট নিয়ে আজকে আলোচনা করব। সেকেন্ড পার্টটা যেটা খুব বেশি ইম্পর্টেন্ট, হঠাৎ করে শ্বাসকষ্ট হলে কি করব এবং কেন সেটা হয় এবং সেটা নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান, আমি লেক গার্ডেন্সে প্র্যাকটিস করি। আমি ডায়াবেটিস, থাইরয়েড এই ক্রনিক অসুখগুলো চিকিৎসা করি এবং অন্যান্য অনেক বিষয় নিয়ে আমি আলোচনা করি, আপনাদের সাথে সময় কাটাতে ভালোবাসি। সেই জন্য আজকে আমাদের এই ভিডিও। এই যে হাঁটাচলা করলে শ্বাসকষ্ট হচ্ছে, এটা যদি খুব সাধারণভাবে আপনি আলোচনা করেন, এটা দু চারটে কারণে হতে পারে। একটা, আপনার ক্রনিক ইনঅ্যাক্টিভিটি আছে, আপনি বহুদিন ধরে এক্সারসাইজ করেন না, আপনার এক্সারসাইজ ইনটলারেন্স আছে, আপনি হাঁটছেন তাই আপনার শ্বাসকষ্ট হচ্ছে। অথবা আপনার ওজন এতটাই বেশি, আপনার হাঁটাচলা করার সময় যে বেশি একটু অক্সিজেনের প্রয়োজন হয়, আপনার লাংসটা ঠিকমতো কাজ করতে পারছে না, এত ফ্যাট জমে আছে, বডির ওজন এত বেশি, লাংস ভালো করে কাজ করতে পারছে না, ফলে আপনার শ্বাসকষ্ট হচ্ছে। অথবা হতে পারে আপনার হার্টের কোনো অসুবিধা আছে, সেটা কার্ডিওমায়োপ্যাথি হতে পারে, ইসকেমিক হার্ট ডিজিজ হতে পারে, অ্যারিথমিয়া হতে পারে। অথবা আপনার ফুসফুসের কোনো সমস্যা আছে, সেটা ক্রনিক ব্রঙ্কাইটিস হতে পারে, সেটা অ্যাসমা হতে পারে, সিওপিডি হতে পারে এবং লাং ফাইব্রোসিসের মতো অসুখও হতে পারে। অনেকে বলেন ডাক্তারবাবু একটা ওষুধ লিখে দিন তো, আমার এই শ্বাসকষ্ট হয় হঠাৎ করে। তখন আপনার ডাক্তারবাবু পড়বেন খুব ধন্দে আর বিপদে, কারণ কিছু পরীক্ষা না করে তিনি বুঝবেন না যে হার্ট না ফুসফুসের কারণ, কোনটার কারণে আপনার শ্বাসকষ্ট হচ্ছে। এবার মনে করুন কারো অ্যাংজাইটি আছে বা ডিপ্রেশন আছে, কোনো একটা মানসিক সমস্যা আছে, এর মধ্যে হাইপার ভেন্টিলেশন হয়, জোরে শ্বাস নেন, তার ক্ষেত্রে কিন্তু শ্বাসকষ্ট হবার মতো একটা সিচুয়েশন তৈরি হতে পারে, কিন্তু সেটা সত্যিকারের শ্বাসকষ্ট নয়, সেটাকে হাইপার ভেন্টিলেশন সিনড্রোম বলে। অ্যাংজাইটি কন্ট্রোল হলে সেটা ঠিক হয়ে যায়। সুতরাং আপনি যদি হাঁটাচলা করতে গিয়ে হাঁপিয়ে পড়েন, তাহলে ইনিশিয়ালি আপনাকে চারটে পরীক্ষা করতে হবে, একটা চেস্ট এক্সরে, একটা পিএফটি, একটা ইসিজি, একটা ইকো। যদি চারটে পরীক্ষাই নর্মাল থাকে, একটা টিএমটি করতে হবে, ট্রেডমিল টেস্ট, সেটাও যদি নর্মাল থাকে তাহলে দেখতে হবে নন কার্ডিয়াক নন পালমোনারি কোনো কজের জন্য আপনার শ্বাসকষ্ট হচ্ছে কিনা। এই শ্বাসকষ্টের ব্যাপারটা আমরা এই অবধিই রাখি। এবার আমরা ঢুকি সাডেন অনসেট ব্রেথলেসনেস। সেটা মানে কি, হঠাৎ করে আপনার শ্বাসকষ্ট হলো, একটুকে ঠিক ছিলেন, হঠাৎ করে শ্বাসকষ্ট হলো। হতে পারে যে আপনার হার্টের কোনো অসুবিধা হয়েছে বা লাংসের কোনো অসুবিধা হয়েছে, এবং ইউজুয়ালি অ্যাসমার যে প্রেসিপিটেশনগুলো হয়, স্ট্রেস থেকে হতে পারে, ডাস্ট থেকে হতে পারে, অ্যালার্জেন্স থেকে হতে পারে, কোল্ড থেকে হতে পারে অ্যাসমা, যেটাকে acute exacerbation of bronchial asthma বলা হয়, বা acute exacerbation of C O P D, C O P D পেশেন্টের ক্ষেত্রে হয়, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজের পেশেন্টের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে যদি হঠাৎ করে শ্বাসকষ্ট হয় তাহলে ধরতে হবে যে অ্যাকিউট এক্সাসারবেশন হয়েছে। হঠাৎ মানে দু চার মিনিটের কথা বলছি না, কয়েক ঘন্টার কথা বলছি। এবার কারো যদি পালমোনারি এম্বলিজম হয়, সেটা মনে করুন আপনার হার্টে কোনো একটা ক্লট ছিটকে গিয়ে হতে পারে, অথবা আপনার পায়ে ডিপ ভেন থ্রম্বোসিস থেকে কোনো ক্লট ছিটকে গিয়ে লাংসের আর্টারির মধ্যে গেছে, পালমোনারি আর্টারির মধ্যে, সেটাকে বলে পালমোনারি এম্বলিজম। সেক্ষেত্রে কিন্তু শ্বাসকষ্ট হতে পারে হঠাৎ করে। আবার কারো নিউমোনিয়া হয়েছে লাংসে বা বুকে জল জমেছে, সেক্ষেত্রেও শ্বাসকষ্ট হতে পারে। ফলে এই যে শ্বাসকষ্ট হচ্ছে কি কারণে সেটা জানতে গেলে একটা প্রপার হিস্ট্রি নিতে হবে যে কারো অ্যাসমা, সিওপিডি বা ক্রনিক ব্রঙ্কাইটিস আছে কিনা, বা কারো আগে এরকম শ্বাসকষ্টের কোনো ইতিহাস আছে কিনা, সেটা হাইপার ভেন্টিলেশন সিনড্রোমও হতে পারে, অ্যাংজাইটি ডিসঅর্ডারের ক্ষেত্রে পাওয়া যায়। আবার কিছু পরীক্ষা নিরীক্ষাও করতে হতে পারে, সেটা কার্ডিয়াক মার্কার হতে পারে, ট্রপটি, অথবা হতে পারে এনটি প্রোবিএনপির মতো মার্কার, হার্ট ফেলিয়ারের মার্কার যেটা হতে পারে, একটা ইসিজি ইকো করে দেখে নেওয়া হার্টের পাম্পিং কি অবস্থায় আছে, ডিডাইমার টেস্ট করতে হতে পারে পালমোনারি এম্বলিজম বা ডিপ ভেন থ্রম্বোসিসের জন্য। ফলে কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, সেটা করতে হয়। তাহলে চিকিৎসা কি? যদি অ্যাসমা হয় তার একটা স্ট্যান্ডার্ড প্রোটোকল আছে, অ্যাসমার একটা মেনটেনেন্স ইনহেলার থাকে আর একটা রেস্কিউ ইনহেলার থাকে বা রিলিভার ইনহেলার থাকে, সেটা রিলিফ ইনহেলারটা তখন নিতে হবে। দরকার পড়লে কর্টিকোস্টেরয়েড খেতে হতে পারে, নেবুলাইজেশন নিতে পারে, অক্সিজেন সাপোর্ট দিতে হতে পারে। যদি পালমোনারি এম্বলিজম হয়, সেটা পালমোনারি এম্বলিজমটা বাড়িতে ম্যানেজ করতে পারবেন না, মানে সাডেন অনসেট যদি কোনো ব্রেথলেসনেস হয় তাহলে হাসপাতালে নিয়ে যাওয়াই ভালো। সেটা হার্ট থেকে হতে পারে, হার্ট অ্যাটাক থেকে হতে পারে, অ্যারিথমিয়া থেকে হতে পারে, কার্ডিয়াক অ্যারিথমিয়া বা পালমোনারি এম্বলিজম, সেগুলো হাসপাতালে গিয়ে সেগুলো চিকিৎসা করতে হবে। সুতরাং আপনি এই আলোচনা থেকে বুঝলেন যে শ্বাসকষ্ট হচ্ছে মানে সবসময় সেটার কারণ ফুসফুসজনিত নয়, সেটা অন্যান্য অনেক কারণেও শ্বাসকষ্ট হতে পারে। সুতরাং ফুসফুস থেকে শ্বাসকষ্ট হচ্ছে ভেবে বাজারে যে ওষুধগুলো ওভার the counter পাওয়া যায়, শ্বাসকষ্ট হলে সেই ওষুধগুলো খেলে আপনার শ্বাসকষ্ট কমে যাবে, সেটারও কোনো মানে নেই। আবার মনে করুন কারো রক্তাল্পতা আছে, অ্যানিমিয়া আছে, অ্যানিমিয়া থাকলে oxygen carrying capacity of the blood কমে যায়, তখন আমাদের অর্গানগুলোতে অক্সিজেন সাপ্লাই কমে যাবে, ফলে তখন শ্বাসকষ্ট হতে পারে। সুতরাং অ্যানিমিয়া থাকলে শ্বাসকষ্ট হলে অ্যানিমিয়া কারেকশন করতে হবে আগে, অ্যানিমিয়াটাকে আগে সারিয়ে ফেলতে হবে। কখনো কখনো কিছু কিছু অ্যালার্জিতে আমাদের শ্বাসকষ্ট হতে পারে। মনে করুন আপনার কাঁকড়াতে অ্যালার্জি আছে, বন্ধুদের সঙ্গে সমুদ্র তটে বেড়াতে গিয়ে অত্যুৎসাহী হয়ে আপনি কাঁকড়া খেয়ে ফেলেছেন, তার সঙ্গে আপনার অ্যালার্জি তো গায়ে বেরোলোই, তার সঙ্গে শ্বাসকষ্ট হলো, এটাকে বলে এয়ারওয়ে হাইপার সেন্সিটিভিটি। এক্ষেত্রে অ্যালার্জির জন্য আপনার শ্বাসকষ্ট হয়েছে। এটা একটা খুব জটিল এবং খুব মারাত্মক ঘটনা। এটা হাসপাতালে গিয়ে অক্সিজেন সাপোর্ট এবং দরকার পড়লে ইন্টেন্সিভ কেয়ার যে ইউনিট আছে সেখানে গিয়ে আপনাকে ভর্তি হয়ে এটা চিকিৎসা নিতে হবে, নাহলে জীবনহানির সম্ভাবনা থাকবে। রাত্রিবেলা যদি শ্বাসকষ্ট হয়, ঘুমোতে ঘুমোতে শ্বাসকষ্ট হলো, অথবা শ্বাসকষ্টের জন্য ঘুম ভেঙে গেল, অথবা রাত্রিবেলা যখন ঘুমোতে যাচ্ছেন তখন শ্বাসকষ্ট হচ্ছে, এই শ্বাসকষ্টগুলো সাধারণত হার্ট ফেলিয়ার এবং অ্যাসমার জন্য হয়। এটা আপনাদের ইনফরমেশনের জন্য আমি জানিয়ে রাখলাম। যাদের কোভিড নাইন্টিন হয়েছিল তাদের কোভিড নাইন্টিনের জন্য লাং ফাইব্রোসিস হয়েছে কিছু কিছু লোকের, তাদের ক্ষেত্রে লং টার্ম শ্বাসকষ্ট থাকবে, কিছু ইনহেলার এবং মেডিকেশন তাদের চালিয়ে যেতে হবে। সুতরাং কোভিড থেকে সেরে উঠেছেন এটা ভাবা ভুল হবে যে আমার তো এখন আর কোভিড নেই, তাহলে কেন শ্বাসকষ্ট হবে। আসলে কোভিড এমন একটা ইনফেকশন ছিল যেটা আপনার লাংসকে, দুটো ফুসফুসকে পার্মানেন্টলি কিছু পোর্শন ড্যামেজ করে থাকতে পারে এবং লাং ফাইব্রোসিস করতে পারে, তার জন্য শ্বাসকষ্ট হচ্ছে। অনেকে বলেন, দেখুন ডাক্তারবাবু আমার তো অক্সিজেন কমেনি, তাহলে কেন আমার শ্বাসকষ্ট হচ্ছে? অ্যাংজাইটিতে যে শ্বাসকষ্ট হয় সেক্ষেত্রে অক্সিজেন লেভেল ব্লাডে কমে না, কিন্তু পেশেন্ট ফিল করে যে তার শ্বাসকষ্ট হচ্ছে। সুতরাং অ্যাংজাইটির জন্য বা মানসিক প্রবলেমের জন্য বা স্ট্রেস থেকে যে শ্বাসকষ্ট হচ্ছে সেক্ষেত্রে অক্সিজেনের প্রয়োজন পড়ে না। কারো যদি গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ থাকে, স্টমাকের অ্যাসিড কন্টেন্ট কিছুটা উপরের দিকে উঠে এসে যদি শ্বাসনালীতে ঢোকে, তাহলে ওই যে অ্যাসিডিক কন্টেন্টগুলো শ্বাসনালীর মধ্যে গিয়ে প্রদাহ তৈরি করে, তখন অ্যাসমার মতো সিচুয়েশন ক্রিয়েট করে। সেক্ষেত্রে হুইজ হতে পারে, সাঁই সাঁই করতে পারে এবং শ্বাসকষ্টের মতো অবস্থা তৈরি হতে পারে। এটা অনেকটা অ্যালার্জির মতো। সুতরাং অ্যাসিড রিফ্লাক্স থাকলেও আপনার শ্বাসকষ্ট হতে পারে। শ্বাসকষ্ট যাদের আছে, ক্রনিক্যালি শ্বাসকষ্ট আছে, পুরনো শ্বাসকষ্ট, তারা অল্প বিস্তার হলেও এক্সারসাইজ করবেন যাতে এক্সারসাইজ টলারেন্সটা বাড়ানো যায়। আপনি যদি এক্সারসাইজে ইনটলারেন্ট হয়ে পড়েন তাহলে আপনার শ্বাসকষ্ট অনেকটা বেড়ে যাবে। কিছু কিছু ক্ষেত্রে বিশেষ করে পোস্ট নিউমোনিয়া এবং অ্যাসমার ক্ষেত্রে কি দেখা যায়, কিছু breathing exercise, pranayama, incentive spirometry এবং চেস্ট ফিজিওথেরাপি করে অনেকটা ভালো থাকা যায়। এটা চেস্ট রিহ্যাবিলিটেশন মেথডের মতো এবং এতে শ্বাসকষ্ট অনেক কমে, ওষুধের প্রয়োজনীয়তা অনেকটা কমে। সো টেক হোম মেসেজ কি? শ্বাসকষ্টের কারণ একটি নয়, অনেকগুলো কারণে শ্বাসকষ্ট হতে পারে। শ্বাসকষ্টের প্রপার কারণ জানার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হতে পারে। সাধারণ হিমোগ্লোবিন কমে যাওয়া থেকেও শ্বাসকষ্ট হতে পারে। শ্বাসকষ্ট যাদের ক্রনিক্যালি আছে এবং তারা জানেন যে হার্ট বা ফুসফুসের কোনো কারণে শ্বাসকষ্ট হচ্ছে, তারা সারা জীবনের মতো ডাক্তারবাবুর নজরে থাকবেন এবং ডাক্তারবাবুর প্রেসক্রাইব করা ওষুধ সেবন করবেন ডাক্তারবাবু যতদিন বলেছেন। নিজের ইচ্ছায় ওষুধ বন্ধ করবেন না। ভ্যাকসিনেশন করাবেন, ফ্লু ভ্যাকসিন, নিউমোনিয়া ভ্যাকসিন, এগুলো আপনার হার্টকে এবং লাংসকে ইনফেকশন থেকে প্রোটেক্ট করবে, কারণ অনেক সময় দেখা গেছে রেসপিরেটরি ইনফেকশন হলে কার্ডিয়াক অ্যারিথমিয়া, হার্ট ফেলিওরের মতো অবস্থা তৈরি হয়, সো সেটা আপনি প্রিভেন্ট করতে পারবেন। আর পাঁচ নম্বর, নিজের ওজন কমাবেন। ছয় নম্বর, স্মোকিং, অ্যালকোহল থেকে দূরে আপনাকে থাকতে হবে। যাদের স্ট্রেস থেকে শ্বাসকষ্ট হয় ভালো করে ঘুমাবেন, যোগা, মেডিটেশন, মাইন্ডফুলনেসের মতো অ্যাক্টিভিটির মধ্যে ইনভলভ থাকার চেষ্টা করবেন, তাতে আপনারা বেটার থাকবেন। আট নম্বর, রেগুলার অ্যাক্টিভিটির মধ্যে থাকবেন, তাহলে এক্সারসাইজ ইন্টলারেন্স হওয়ার সম্ভাবনা কমে যাবে। ভালো থাকবেন, নমস্কার।